আহা কি মধু আছে ওই তোমার নামেতে পাওয়া ফুটবল, কি মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল। তোমাকে লাফায় রোজ বুট পরা কত পা, এত লাথি খাও।
মোহামেডান ক্লাবের উদ্যোগে Mohammedan Sporting Club Blue Club Leagues দু হাজার পঁচিশের একটি উদীয়মান খেলোয়াড়কে পেয়েছি, যার বাড়ি হালিশহর থেকে এসেছে, পবনতলা কোচিং সেন্টারের, যার বাঁ পা ডান পা দেখে খেলাটি এত ভালো লাগলো। এই ছোট বয়সে তার এত প্রভাব খেলার প্রতি আমরা তাকে তুলে ধরেছি আপনার প্রিয় চ্যানেলের মধ্যে দিয়ে। বাবা, তোমার নাম কি?
দীপায়ন রয়।
হ্যাঁ,
দীপায়ন রয়।
কোন ক্লাসে পড়ো?
Two.
Class two. কোন ক্লাবের হয়ে এসছো?
শ্যামনগর।
হ্যাঁ,
শ্যামনগর।
হালিশহর পবনতলা। সময় ভারতবর্ষ হয়ে খেলেছে প্রদীপ ঘোষ, তাকেও দেখতে পাচ্ছি।
আহা কি মধু আছে ওই তোমার নামেতে পাওয়া ফুটবল, কি মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল। তোমাকে লাফায় রোজ বুট পরা কত পা, এত লাথি খাও তবু মুখে কিছু বলো না। এই তোমাকে লাফায় রোজ বুট পরা কত পা, এত লাথি খাও তবু মুখে কিছু বলো না।
আপনারা দেখছেন Ahira news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।